আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো, Miyako ডিজিটাল এয়ার ফ্রায়ার। আপনারা জানেন এয়ার ফ্রায়ার দিয়ে কি করা হয় আসলে। আমরা আমরা দুইটা মডেলের এয়ার ফ্রায়ার নিয়ে আজকে আলোচনা করব। তো এই মডেলের এয়ার ফ্রায়ারগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি মোটামুটি ভালো।
তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে?
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে এয়ার ফ্রায়ার দুটো দেখাচ্ছি এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের এবং এটা সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। তো আপনারা এতদিনে অবশ্যই জানেন যে আসলে এয়ার ফ্রায়ারের কাজ কি। এয়ার ফ্রায়ারের কাজ হচ্ছে আপনার একেবারে লো ফ্যাটে, লো অয়েলে আপনাকে ফ্রাই করে দেওয়া। এটাই হচ্ছে আসলে মূলত এয়ার ফ্রায়ার টেকনোলজি। তো ওই এয়ার ফ্রায়ারের সাহায্যে আপনারা চিকেন, ফিশ কিংবা আপনার ফ্রেঞ্চ ফ্রাই এই টাইপের যত ফ্রাই আছে আপনারা এগুলো করতে পারবেন। পাশাপাশি কিন্তু এসব এয়ার ফ্রায়ার দিয়ে কিন্তু আপনারা কেক কেক টেকও তৈরি করতে পারবেন। দেখেন এখানে দুইটা এয়ার ফ্রায়ার আছে। একটা এয়ার ফ্রায়ার, এই যে বড় এয়ার ফ্রায়ারটা যেটা দেখছেন, এটা হচ্ছে আপনার F six one eight model Miyako, আর এটার ওয়াট হচ্ছে চোদ্দোশো ওয়াট, আর এটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে four point five litre capacity এবং অ্যাকচুয়াল বাস্কেট ক্যাপাসিটি হচ্ছে three point five litre capacity. দেখেন এখানে লেখা আছে fries using ninety eight percent less oil. তো আর এখানে আরও কিছুটা ফিচার আছে, এগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এটাতে প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের র্যাপিড এয়ার টেকনোলজি আছে। র্যাপিড এয়ার টেকনোলজিটা হচ্ছে বাতাসটা আপনাকে সার্কুলেট করে একদম খাবারের প্রত্যেকটা কর্নারে কর্নারে গরম বাতাসটা দিবে। আর এরপরে যে এয়ার ফ্রায়ারটা আছে এটা হচ্ছে এই যে এটা, এই যে এয়ার ফ্রায়ারটার মডেল হচ্ছে F six two zero air fryer, আর এটা হচ্ছে আপনার তেরোশো ওয়াটের এয়ার ফ্রায়ার এবং এটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে থ্রি লিটার ক্যাপাসিটি এবং অ্যাকচুয়াল পট ক্যাপাসিটি হচ্ছে two point five litre fryer capacity. তো এটা তো সেম আপনার অ্যাডজাস্টেবল টাইমার কিংবা অন্যান্য আরও অনেক ফাংশন আছে এবং এটাও র্যাপিড এয়ার টেকনোলজির। ভিউয়ার্স, চলুন আসলে তাহলে আমরা একটু এয়ার ফ্রায়ারটা একটু দেখি। আসলে এই যে বড় এয়ার ফ্রায়ারটা, এটা আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, এই যে এয়ার ফ্রায়ারটা, এখন আমি যদি এটা খুলতে চাই, এখানে দেখেন একটা লক আছে, এটাকে আনলক করে এটা প্রেস করলে কিন্তু এই বাস্কেটটা ওপেন হয়ে যাবে। যেহেতু এটা পুরো ইনটেক, যার কারণে এটার ভিতরে এই কাগজটা দেওয়া ছিল আর কি, এটা রেখে দিলাম।
তো এখানে দেখেন এই যে এয়ার ফ্রায়ারের বাস্কেটটা একদম খুবই শক্ত, হেভি, এবং এটা হচ্ছে নন স্টিকির নন স্টিকির একটি বাস্কেট। এটা এখন আমরা লাগিয়ে দিচ্ছি এবং এটার ভিতরটা একটু দেখেন আপনারা, এটা কিন্তু এত হেভি একটা এয়ার ফ্রায়ার। এটার ভিতরের কয়েলটা দেখেন খুবই মোটা এবং খুবই হেভি একটা কয়েল। আর এটার যে ফ্যানটা দেখছেন আপনারা, এই যে দেখেন ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্যান, কখনোই জং মরীচিকা পড়বে না, কিংবা কখনোই আপনার এখানে যে খাবারের যে গ্রেডটা নষ্ট হয় সেই গ্রেডটা নষ্ট হওয়ার জন্য যে ফ্যান ব্যবহার করা হয় সাধারণত, যেমন প্লাস্টিকের পাখা টাকা হলে একটা প্লাস্টিকের গন্ধ আসতো, কিন্তু এখানে যেহেতু এটা অ্যালুমিনিয়ামের, যার কারণে এটাতে খাবারে কোনো ব্যাড স্মেল আসবে না। আর এটার ভিতরটা দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরটা কিন্তু সম্পূর্ণ দেখেন আপনারা, সম্পূর্ণ এগুলো প্রত্যেকটা কিন্তু অ্যালুমিনিয়ামের। তো আমি এয়ার ফ্রায়ারটা ইলেকট্রিসিটির লাইন দেওয়া আছে, আপনাদেরকে একটু পরে এটা কারেন্টের লাইন দিয়ে চালাই দেখাবো। তার আগে ছোট যে আরেকটি এয়ার ফ্রায়ার আছে থ্রি লিটার ক্যাপাসিটি, সেটাও একটু দেখাচ্ছি আর কি। দেখেন এটাও সেম, এটা আমি একটু আনলক করে এটাও দেখেন, এটাও কিন্তু নন স্টিকি পট এবং আপনার খুবই হেভি কোয়ালিটির একটি বডি বা পট। তো আমি এটা এখন লক করে দিলাম এবং এটার ভিতরে যে কয়েলটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই, সেম বড়টার মতোই এই যে কয়েলটা এবং ভিতরে যে ফ্যানটা সেম। দেখেন দুইটা ইলেকট্রিসিটি লাইন দিয়েছি আমরা এখন। এখন এটা আমি অন করলাম। আর এটাতে আসলে এখানে কতগুলো আইকন দেওয়া আছে প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে, এটাতেও দেওয়া আছে, এটাতেও দেওয়া আছে। এখানে কতগুলো আইকন দেওয়া আছে। এখানে যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন কিংবা আপনি চিংড়ি করেন, কেক করেন, চিকেন করেন, এরকম ফিশ করেন, এরকম অনেকগুলো আইকন দেওয়া আছে। তো কোনটা আপনি করবেন তার জন্য কত ডিগ্রি টেম্পারেচার এবং কত মিনিট দিতে হবে এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন একটু যদি কাছে এনে দেখান একটু সুন্দর মতো দেখা যাবে আর কি। হ্যাঁ, তো এটা এখান থেকেও একটা আইডিয়া পাওয়া যায়। আর তাছাড়া এগুলো কিন্তু অটোমেটিক অ্যাডজাস্টেবল, আপনি যখন করবেন তখন আপনি কিন্তু এখানে দিলে এই যে দেখেন এখন সে একশো আশি ডিগ্রি টেম্পারেচার নিয়ে নিচ্ছে এবং টাইমার নিয়ে নিচ্ছে পনেরো মিনিট। তো আপনি এটাকে চাইলে অ্যাডজাস্টেবল করে বাড়াইতে কমাইতে পারবেন। হ্যাঁ, আপনি দেখেন এখানে কিন্তু লেখা আছে, এই যে এখানে কিন্তু লেখা আছে adjustable temperature control intelligent in integrated timer with auto shut off. এটা যখন আপনি টাইমার এবং টেম্পারেচার অ্যাডজাস্ট করে দিবেন তখন ওই টাইমারটা শেষ হয়ে গেলে কিন্তু অটোতে অফ হয়ে যাবে। আর সম্পূর্ণ টাচ দেখেন আপনি এখন ডিজিটাল প্যানেল প্যানেলটা দেখেন, এটার যে ডিসপ্লেটা খুবই চমৎকার, ব্লু কালারের একটি ডিসপ্লে। আপনি কিন্তু যে কোনো অ্যাঙ্গেল থেকে এই ডিসপ্লেটা দেখতে পারবেন, কোনো মানে ভুল হবে না। আর এটাও সেম, আপনি যদি এখানে অন করে দেন আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং আপনি এখন এটাও চলতেছে, আমি চালাই দিছি। তো এটারও যে ফাংশন এটারও সেম ফাংশন, জাস্ট ক্যাপাসিটি ছোট বড়।
ভিউয়ার্স, এই ছিল মূলত এয়ার ফ্রায়ারগুলোর ডেসক্রিপশন। আর এটার সাথে আপনারা কিন্তু প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের সাথে একদম ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা মডেল নাম্বার সহ ম্যানুয়াল বুক পাবেন। এবং প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে কিন্তু আপনারা দেখেন ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস দুইটার সাথে এরকম করে ওয়ারেন্টি কার্ড পাবেন, কোম্পানি থেকে দেওয়া এরকম করে ওয়ারেন্টি কার্ড পাবেন।
এক বছরের ওয়ারেন্টি।
এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন আপনারা। আর আফটার সেল সার্ভিস, আসলে আপনারা যতদিন প্রোডাক্টটি ব্যবহার করবেন ততদিন আপনারা সেল সার্ভিস পাবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি এখন এটা একটু বন্ধ করে দিচ্ছি, ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। ভিতরে কিন্তু এখানে আসলে বোঝার কথা না, অনেক হিট হয়ে গেছে এবং খোলার সাথে সাথে কিন্তু এখান থেকে অটো শাট অফ হয়ে গেছে।
হুম, খুব হিট হয়েছে। জি, হিট হয়েছে অনেক।
ঠিক আছে, অনেক হিট হয়ে গেছে, প্রচুর হিট, প্রচুর হিট। তো আপনারা যখন আপনারা অ্যাকচুয়ালি যখন এটা দিয়ে আপনারা ফ্রাই করবেন কিংবা এটা যখন ইউজ করবেন তখন কিন্তু আপনারা এটা ইউজার ফ্রেন্ডলি, মানে সহজে ইউজ করতে পারবেন এবং এটা বুঝে যাবেন। এটা আসলে খুবই সহজে ইউজ করা যায়, খুবই সহজ। এবং এটার ভিতরে যে বাস্কেটটা, এগুলো কিন্তু খুব সহজে ক্লিন করতে পারবেন, কোনো হ্যাসেল নাই।
এটা কিন্তু অটো অফ হয়ে গেছে, এটা নির্দিষ্ট একটা টেম্পারেচারের পরে অটো অফ হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই আপনি যখন টেম্পারেচার অ্যাডজাস্ট করে দিবেন, ওই টেম্পারেচার এবং টাইমার, বিশেষ করে টাইমারটা যখন অ্যাডজাস্ট করে দিবেন তখন ওই টাইমার পরে অটো অফ হয়ে যাবে। আর টেম্পারেচার যখন অ্যাডজাস্ট করে দিবেন এর উপরে আর টেম্পারেচার উঠবে না, বিষয়টা এরকম।
জি। তো দর্শক আপনারা দেখলেন রাজীব ভাই অনেক সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিয়েছে। আশা করি এটার বিস্তারিত আপনারা বুঝ আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট Miyako ব্র্যান্ডের। আর এটার সাথে তো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টটি আমাদের কাস্টমাররা কত প্রাইজে নিতে পারবে?
মেহেদী ভাই, প্রাইসের ব্যাপারে বরাবরের মতো জাবির এন্টারপ্রাইজ আপনাদেরকে অত্যন্ত চিপ রেটে দিবে, যেটা আপনারা মানে একবারই একেবারেই মানে কম রেটে পাবেন আপনারা। আমি আসলে ওরকম ঘুরায় পেঁচায় কথা না বলে ডিরেক্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এই এয়ার ফ্রায়ারটা যদি আপনারা নেন, ছয়শো আঠারো model air fryer six one eight model, এটা যদি আপনারা নেন এটা অনলি ছয় হাজার ছয়শো টাকায় পাবেন।
অনলি ছয় হাজার ছয়শো টাকা।
অনলি ছয় হাজার ছয়শো টাকায় এই এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারবেন।
ছয় হাজার ছয়শো টাকায় এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। এটার মডেল নাম্বার কত?
F six one eight.
A F six one eight.
G.
A F six one eight আপনারা মডেল নাম্বার বললে আমরা বলতে পারবো। তারপরে প্রাইসটা
এরপরে যে এয়ার ফ্রায়ারটা আছে এটা মডেল নাম্বার হচ্ছে F six two zero.
A F six two zero,
F six two zero, এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার একশো টাকা, অনলি পাঁচ হাজার একশো টাকা।
অনলি পাঁচ হাজার একশো টাকায়।
এবং এটা যদি আমাদের স্টোরে এসে আপনারা কেউ দেখে নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের অ্যাড্রেসটা দেখেছেন, এটা হচ্ছে রামপুরা বাজার bus stand, main road, Pubali ব্যাংকের দুইটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের স্টোরটা। যদি কেউ চিনতে সমস্যা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব কিংবা হেল্প করবো কিংবা রিসিভ করে নিয়ে আসবো। আর হচ্ছে যদি কেউ ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে অর্ডার করতে চান, একদম হোম ডেলিভারি চান, সে ব্যবস্থাও আছে। সেক্ষেত্রে আমাদেরকে কিছু মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আপনার অর্ডার কনফার্ম কনফার্ম করার জন্য। আপনার অর্ডার কনফার্ম হলে আমরা এটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, একদম জেলা উপজেলা পর্যায়ে পর্যন্ত আপনারা হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে আপনারা যে বাকি পেমেন্টটা থাকবে, বাকি পেমেন্টটা আপনাদেরকে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। প্রোডাক্টটা বুঝে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।